সুসিয়া। আসসালামু আলাইকুম। আমার চন্দনাইশের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি আজকে এসেছি চন্দনাইশ সুচি এলাকায়। আপনাদেরকে খুবই চমৎকার একটা জিনিস দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমার দুটো ছোট ছোট ভাই শখ করে মাছ ধরতে এসেছে, কিন্তু দুর্ভাগ্য তাদের এখনও জালে খুব তেমন একটা ভালো মাছ তারা পায়নি এখনও। আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। এই যে একটা বড় কাঁকড়া আসছিল, কিন্তু এই তার ভাগ্য খারাপ, কাঁকড়াটা জালের উপরেই ছিল, চলে গেছে। দুর্ভাগ্য ছোট ভাই। এখানে ভাইয়া তোমার নামটা কি? প্রশান্ত ভাই আছে এখানে, সে জাল মারার প্রস্তুতি নিচ্ছে। আর আপনারা দেখুন এখানের প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, মাশাআল্লাহ। আমি আসলে বোঝাতে পারবো না আপনাদেরকে আমাদের চন্দনাইশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য। তো যারা মনে করেন যে আসলে আমাদের চন্দনাইশে কিছুই নেই দেখার মতো, এই ভিডিওগুলো আমি তাদের জন্যই তৈরি করি, আমার চন্দনাইশকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য। আমার চন্দনাইশকে আমি আমার দেশ তথা প্রবাসে যেই যেখানে আছেন দূর দূরান্তে যারা অবস্থান করেন তাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো সেই সুবাদে আজকে আমি অসময়ে ঘুরতে বের হয়েছিলাম এবং ঘুরতে ঘুরতে এমন এক মনোরম প্রাকৃতিক দৃশ্যের যে সন্ধান পেয়ে যাব সেটা আমি কল্পনাও করতে পারিনি। এবং আমার মনে হয় আপনারাও কখনো এত সুন্দর জিনিস, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আগে কখনো দেখেননি। তো আমার সবাইকে দেখাই, সবার সাথে শেয়ার করি। তো আমি যদি এভাবে যেতে থাকি সামনে, যেহেতু এটা একটা খাল এবং এটা আগের খাল ছিল, পরে পুনঃ পুনঃখনন করা হয়েছে। পুনঃখনন করার পরে কিন্তু খালটা খুবই একেবারে চঞ্চল হয়ে উঠেছে, খুবই সুন্দরভাবে পানি প্রবাহ হচ্ছে এখানে, প্রবাহিত হচ্ছে। এবং এখানকার যারা চাষ চাষি ভাইরা আছেন আশেপাশে যারা ক্ষেত খামার করেন তাদের জন্য কিন্তু খুবই উপকার হয়েছে এটা করার কারণে। যেহেতু আমাদের চন্দনাইশে প্রচুর আবাদি জমি রয়েছে, বিভিন্ন দিকে চাষবাস হয়, বিভিন্ন রকমের ক্ষেত খামার করা হয়, সেখানে অবশ্যই নিরবিচ্ছিন্ন পানির ব্যবস্থা থাকতে হয়। তো এই নিরবিচ্ছিন্নভাবে পানির ব্যবস্থা করার জন্যই কিন্তু এই যে খাল খনন এবং ঝড় বৃষ্টির যে পানি অতিরিক্ত বন পানি জমে বন্যা হয়ে যায়, সেই বন্যা থেকে রক্ষা করার জন্যই কিন্তু এই খালগুলো খনন করা হয়। সো দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার একটি ছোট টঙ্গর রয়েছে, এটাকে আমরা টং বলি। এটার হয়তো এখানে জালও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা হয়তো এখানে যারা মাছ ধরেন বিভিন্ন সময় বন্যার পানির সময় অথবা রাতের বেলায় বিভিন্ন জাল ফেলে কিন্তু অনেকে মাছ ধরে, তাদের বসার জন্য হয়তো এই ঘরটা তৈরি করা হয়েছে। খুবই চমৎকার একটা জায়গা। এখানে দিন রাত চব্বিশ ঘন্টা আমার মনে হচ্ছে বসে থাকার জন্য অত্যন্ত চমৎকার একটি পরিবেশ। এবং কারো যদি মনে হয় যে জ্যোৎস্না রাতে অথবা রাতের বেলায় একটু নিরিবিলি পরিবেশে এসে বসে সময় কাটাবেন, তাদের জন্য এর চেয়ে উত্তম জায়গা আর হতে পারে না। যদি যা আপনাদের সাহস থাকে মনে এবং আপনারা যদি মনে করেন যে এই জায়গাটা আপনাদের জন্য নিরাপদ, শুধু তারাই আসতে পারেন। যেহেতু এটা একেবারে জনবিচ্ছিন্ন এলাকা, চন্দনাইশের সূচি এলাকায়, লোকালয় থেকে একটু দূরে। সো যাদের যাদের মনে হয় যে এখানে আপনাদের পরিচিত লোকজন আছে, তারা সাহস করে আসতে পারেন। তো আমার ভাইটা কিন্তু আবারও জাল ফেলেছে, আমি এখন আপনাদেরকে দেখাতে চাই তার জালে কি আসে। ভাইয়ের নামটা কি জানো? অপূর্ব ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম, চেহারাটাও কিন্তু একেবারে অপূর্ব। তার ভাগ্য এখনও খোলেনি, সে কয়েকবার জাল ফেলেছে, এখনও ভালো মাছ পায় নাই। এই যে এখানে দেখতে পেলেন আর একজন ভাই জাল ফেলেছে। অপূর্ব, এবার কি চিংড়ি আসছে? এবার আসে নাই। তো এখানে আসলে এখন এই মুহূর্তে মাছের তেমন দেখা মিলছে না, কারণ ঝড় বৃষ্টি বন্যা হয়েছে, অনেক দিন হয়ে গেছে, যার কারণে বাইরের মাছ আসে না এখানে। তো ভাইদের জন্য শুভকামনা, সবাই যেন কিছু কিছু মাছ নিয়ে বাসায় যেতে পারে, সবার যেন মনটা ভালো থাকে। তো যারা গ্রামের প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে পছন্দ করেন, যারা মাছ ধরতে পছন্দ করেন, যারা শখের বসে জাল ফেলতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ জায়গা। যদিও মাছ পাওয়ার সম্ভাবনা খুবই কম এই মুহূর্তে, বর্ষার সময় হয়তো, বন্যার সময় হয়তো মাছ কিছু পেতে পারেন, তবে এই সময়ে কিন্তু একেবারে মাছের দেখা মিলছে না। এই যে ভাইটা জাল ফেলে জালটা তুলে এনেছেন, কিন্তু একেবারে পরিষ্কার জাল চলে এসেছে, কোনো মাছের দেখা নেই। তো অপূর্বটা একটু দেখি, কি অপূর্ব এবার আসছে? আবারও একই অবস্থা। সো যেটা বুঝলাম আসলে এখানে মুহূর্তে তেমন মাছের দেখা নাই। যাই হোক, এরা হয়তো শখ করে এসেছে, আসলে মাছ ধরবে সেরকম কিছু না। তো এমনি জাল ফেলে একটু সময় কাটাবে, একটু মজা করার জন্য হয়তো তারা বন্ধুরা মিলে এসেছে। তো আমি এই পাশটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আমাদের এক ভাই আছেন এখানে, উনি অনেকক্ষণ ধরে জাল ফেলতেছেন, দেখি উনি মাছের কোনো দেখা পাই পাই কিনা।
ভাই ফাইন না মাছ? হ্যাঁ, অবস্থা খারাপ না? তো আপনারা দেখতে পেলেন এবং এই ভাইটি কিন্তু সারেন্ডার করে ফেলেছে যে ভাই মাছের কোনো দেখা নেই, মাছ পাচ্ছেন না। তো এ পাশটাও কিন্তু একেবারে অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার একটি পরিবেশ, বাতাস আর বাতাস, চারপাশে শুধু সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, আর ঝাউ গাছের যে বাতাসের শব্দটা খুবই মিষ্টি শুনতে। আপনারা যদি চান যে একদিনে আপনারা এখানে সময় কাটাবেন, একটা প্রাকৃতিক পরিবেশে এসে কিছুক্ষণ আপনাদের ক্লান্তি দূর করবেন, তাহলে আপনারা চলে আসতে পারেন এই সুচিয়া স্কুল হয়ে হাউনখালী খাল বলে, হাউনখালী খালের মুখে চলে আসতে পারেন। তো আমরা ভাইয়ের জালটা তোলা পর্যন্ত একটু দেখব, দেখি ভাইয়ের বাগে কিছু আছে কিনা।
না বাবা, ঠকা খানা হতে মারা বাবা না দেখে প্রতিদিন গোলে হুমারে এখন নিজস্ব বই
না ঠিক আছে ভাই, মাছ চন কিন্তু অনেক অসুর অসুর জিনিস, খুব শখের জিনিস, অনেকেই করে।
বই যেতে না এখন ভালো পায় বেশি বই কিনা বাইরে আমরা
আর হালের মাছের মজাই আলাদা।
আর জালে কেন বয়স সময় মাছ পড়িব
এটা এনে হন সময় তাইলে মাছ টাছ ফোন যাবো, ধরেন কেউ বেশি উঠে এই ধরনের সন্ধ্যার সময় বা ফজর।
এই ধরনের তো অন হালে তুন অন ওই মাগরিবের পর করে এমরে এটা কাম বইম জাল উইন দিকাম বইম ইন্দি জাল নেই দিকে।
জি, মানে আগামী হালে তো না? আচ্ছা, মাগরিবের পর পর না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাগরিবের পর
আচ্ছা, সাই তাহলে ইনশাল্লাহ।
এই নঙ্গল আজ মাত্র পানি বার মাছ
তো দেখতেই পেলেন যে এই যে ভাইয়ের জাল কিন্তু একেবারেই ফাঁকা, ফকফকা ফাঁকা, একটা মাছও আসেনি।
বৃষ্টি পড়লে মাছ বেশি ভালো কলা সতু
তো মাছের অবস্থা এখন কিন্তু খুবই একটা খারাপ, ভালো না। আপনাদেরকে আমি পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করেছি, বিশেষ করে এখানে আসলে মাছ পাচ্ছে কি সেটা বড় কথা না, এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখানোর ইচ্ছে ছিল, তো দেখিয়েছি আপনাদেরকে। তো অবশ্যই আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, এবং বিশেষ পেজটা যেন সারা বাংলাদেশে সবাই দেখতে পারে, সবার কাছে ছড়িয়ে যায়, তার জন্য সবাই শেয়ার করে দিবেন।
উপরে উঠে যান।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।